যেসব নামাজে কেরাত আস্তে পড়তে হয়, কিন্তু আস্তে পড়লে উচ্চারণ সেইভাবে আসে না, এখন কি করা যায়? না, যে নাকি আওয়াজ করে সই পড়তে পারে, সে আস্তে পড়লেও সই পড়তে পারবে। আওয়াজ হলে সই পড়তে পারে, আস্তেও পড়তে পারবে। তাকে আগে মাখরাজ শিখতে হবে। এই জন্য আমি সরাসরি সাক্ষাৎ করলে ভালো হয়, সমস্যাটা বোধগম্য হলো না। মাখরাজ জানবে, আওয়াজ করে সই পড়তে পারবে, আস্তে করে সই পড়তে পারবে। এই ওজনের কারণে তাকে জোরে পড়ার অনুমতি দেওয়া হবে। এক ভাই প্রশ্ন করছেন, আমার আব্বার কবর অনেক দূরে এবং কবরে অন্য কবর দেওয়া হয়েছে, কবরস্থানে না গিয়ে কিভাবে আমার আব্বার কবরস্থানে সব পৌঁছানো যায়? কিন্তু কোনো সময় কবরস্থানে যাওয়া জরুরি না। যেখান থেকে আপনি দোয়া করবেন আপনার আব্বার জন্য বা আমার জন্য বা অন্য কোনো আত্মীয় উস্তাদের জন্য, আল্লাহ তাআলা পৌঁছাই দেবেন, এটা কোনো ব্যাপার না। বাকি মৃত্যু পিতামাতার একটা হক থাকে, তার ছেলে মাঝে মধ্যে কবর কাছে যে সালাম পেশ করুক, দোয়া সালাম পড়ুক, তাদের একটা পাওনা থাকে। যদিও সেই কবরে আরেকজনকে দেওয়া হয়েছে, তাতে ওই মৃত্যু পিতাকে ওখানে যে সালাম করা নিষেধ না। দশজনকে দেওয়া হবে, তার পিতাও সেখানে আছে, আপনি সালাম করেন, তাদের কাছে পাওনা। বাপ মা বেঁচে থাকলে সাতটা হক, মরে গেলে আর সাতটা হক। বেঁচে থাকলে যে যে দেখা করতে হয়, ছেলে যদি দূরে থাকে, আর ইন্তেকাল হয়ে গেলে তাদের কবর দেওয়ার করতে হয়, এই জন্য যেতে হবে। আপনি সপ্তাহ সপ্তাহ না পারলেন, দুই চার মাস পরে বছরে একবার হলেও যেতে হবে। এক আলেমের কাছ থেকে শুনেছি, যে মসজিদ থেকে আজান শোনা যায় সেই মসজিদে নামাজ পড়া নাকি ওই মসজিদের হক। এই কথা কি জুমার বেলায় প্রযোজ্য? ওই মূল কথা হলো ঠিক না। কারণ এখন আমরা একসাথে তিনটা চারটা পাঁচটা মসজিদ আজান শুনি, সেখানে পাঁচ মসজিদে কেমন পড়বে? এমন কোনো মশলা নেই। এতটুকু আছে, যদি কোনো ওজোর না থাকে তো অক্তিয়া নামাজের জন্য তার মহল্লার মসজিদে ওজোর না থাকে তাহলে তার মহল্লার মসজিদে অক্তিয়া নামাজ পড়বে।
ওজর থাকে বেদাতি ইমাম আল্লাহকে হাজির নাজির মানে নামাজই জায়েজ নেই তার পিছনে। তো এই ধরনের ওজর না থাকলে মহল্লায় ওক্তে নামাজ পড়তে হয়। রইল জুমা নামাজ, যা আপনার মহল্লায় সহিভাবে তালিম তরবিয়ত হয় পড়েন সেখানে। দেখা গেল যে আপনার মহল্লায় সহিভাবে তালিম তরবিয়ত হয় না, সুন্নতের বয়ান হয় না, দৈনন্দিন যে জিনিসগুলো লাগে এর উপরে বয়ান হয় না, তাহলে যেখানে হয় সেখানে আপনি যেতে পারেন। ইলমের দিন শিক্ষা করা ফরজ, দূরে যায় হলো পড়তে হবে, সেক্ষেত্রে আমরা মহল্লায় পড়তে হবে এমন কোনো মশলা নেই। মোনাজাতের সময় কখন আমিন, কখন আল্লাহুম্মা আমিন, আমিন আর আল্লাহুম্মা আমিন তো একই কথা, তো একই অর্থ। তো এক তো শেষে করতে হবে, মোনাজাত শেষ করতে হবে আমিন দিয়ে। মাঝখানে যদি আপনি আরো অন্য অন্য জিনিস আল্লাহ কাছে চান, ওটা শেষ আমিন বলতে পারেন। অথবা ইমাম যদি আওয়াজ করে মোনাজাত করে, তাহলে ওনার এক একটা প্রার্থনা শেষে আমিন বলতে পারেন। জোরে মোনাজাত করতে হলে, জোরে আমিন বলতে হলে দেখতে হবে কোনো মানুষের নামাজের অসুবিধা হচ্ছে কিনা। অসুবিধা না হলে যায়, অসুবিধা হলে আস্তে করতে হবে। কোন ইমাম সাহেবের দৃষ্টি দাঁড়ানো অবস্থায় সিজদার দিকে থাকে না, উপরে ও সামনের দিকে থাকে, এই ইমামের পিছনে নামাজ হবে কিনা? সিজদার জায়গায় নজর রাখা এটা সুন্নত। আর উনি হয়তো নামাজের আমলে নষ্ট করে নাই, যেখানে ওনার নজর উপর দিক থাকে বা সামনের দিক থাকে, সুন্নতের বরখেলাপ হইতেছে। নামাজ তো হয়ে যাবে, নামাজ হয়ে যাবে, নামাজের সৌন্দর্য থাকবে না। এদিকে ধরেন না ওয়ালের ভিতরে রং করা আছে, এদিকে রং করা নেই, তো পার্থক্য দেখা যাচ্ছে না, তো সুন্দর দেখা যাচ্ছে, এটা সুন্দর দেখা যাচ্ছে না। সুন্নত দ্বারা সৌন্দর্য পয়দা হয়, ওই নামাজের সৌন্দর্য হলো না, এখানে নামাজ তো হয়ে যাবে, ভিন্ন জিনিস। তাছাড়া ওনাকে বলা যায় আদবের সাথে, আদবের সাথে খায়ের খায়ের সাথে বলা যায়। তেঁতুলের দৃষ্টিতে মানুষের মুখ, মানুষের মুখ কেমনে হলো?
এটা ঘটনা চক্রে এই ধরনের অনেক কিছুতে হয়, কাজে এটা এখনো একটা ছবির ভিতরে তেঁতুলের বেশি, তার ভিতরে মানুষের চেহারা মতো দেখা যায়। হ্যাঁ, এরকম অনেক কিছুতে দেখা যায়, ধারণা করলে মনে হয় না কাছে এই আছে, জানলার মধ্যে পাথরের নকশা থাকে না, এর মধ্যে চিন্তা করলে দেখা যায় এর মধ্যে নাক চোখ আছে, আসলে না, কিন্তু কিন্তু এরকম মনে হয় টাইলসের মধ্যে দাগ পড়ে গেছে, দেখা যায় মানুষের চেহারা, এগুলো এরকম কিছু না। তো আমার তারিখ এখনো কনফার্ম হয় নাই, বিশ বা একুশ এই দুদিনে বুকিং দেওয়া আছে। এখন আল্লাহ তাআলা যেদিনই মঞ্জুর হয়, যেদিনই বাংলাদেশের আপাতত রেজেক্ট শেষ হয় সেদিনই যাব। মোটামুটি দুই দিন একদিন আশা করতেছি হয়ে যাবে। তো আমি আপনাদের কাছে দোয়া চাই আল্লাহ তাআলা হজে মাবরুর নসিব করেন এবং সম্পূর্ণ সুন্নাত মোতাবেক করার তৌফিক দান করেন। তো আপনাদের কাছে দোয়া চাই, আর ইনশাআল্লাহ যেগুলো দোয়া কবুলের স্থান আছে সেখানে আমি আপনাদের জন্য দোয়া করব। যারা আমার ভিতরে নামাজ পড়েন, আমাকে মহাব্বত করেন, আমি তাদের জন্য ইনশাআল্লাহ দোয়া করব। এটা আপনাদের আমার কাছে পাওনা। আপনাদের মহাব্বত করেন, এই মহাব্বতের দাবি এটা যে আপনাদের দোয়া চাওয়া ছাড়াই ওইসব জায়গায় আমাকে কি করতে হবে। কিন্তু ওইখানে করার জন্য আমরা নামাজ পড়ে দোয়া করি, শেষ করে তাহাজ্জুদ পড়া, তখন মনে পড়ে আপনাদের কথা। এটা ইমানের দায়িত্ব, মহাব্বতের দাবি ইনশাআল্লাহ আমি করবো। আপনারা আমার সফলতা আল্লাহ তাআলা আফিয়াতের সাথে হয়, স্বাস্থ্য ঠিক থাকে, এর জন্য আমি আপনাদের কাছে দোয়া চাই। এখন কোনো কিছু ক্লিয়ার বলে নাই। একবারে লিখছে, হুজুর আমি ক্ষতিগ্রস্ত, আমি একটা অন্যায় করে ফেলেছি, সে অন্যায়ের কিভাবে মাপ পাবো আমি বুঝে উঠতে পারছি না। হুজুর আমি ক্ষমা প্রার্থী, আমি বুঝতে পারি নাই আপনি আমাকে ক্ষমা করেন, তাহলে আল্লাহ তাআলা আমাকে ক্ষমা করবেন। আমি তওবা করতে চাই, আমি বাঁচতে চাই, আমার জীবনে আমি আর এই পাপ কাজে লিপ্ত হইব না। আমার নাম তপন। তো পড়ে আমি কিন্তু বুঝতে পারলাম না কে মাপ চাইল, কি মাপ চাইল। এগুলো দেখা করে স্পেশাল ভাবে বলতে হতো, বুঝাই বলতে হতো। আমার সাথে তার কি সম্পর্ক, আমার সাথে সে কি অন্যায় করেছে, লিখছে আপনি আমাকে ক্ষমা করবেন, তাহলে আল্লাহ তাআলা আমাকে ক্ষমা করবে। আমার সাথে তার কি হয়েছে আমি তো জানি না কিছু। যাই হোক, যদি আমার সাথে কারো কিছু হয়ে থাকে, আমার তো এলেম নেই, তাকে আমি তাকে আল্লাহর হস্তে ক্ষমা করে দিলাম। যারই কোনো কিছু হয়ে থাকে সেটা নিশ্চিন্ত থাকে হুজুরের তার অধিকার নিয়ে আল্লাহর কাছে কোনো নালিশ করবে না। যদি কারো হয়ে থাকে তাদের পেরেশানি দূর করার জন্য বলে দিলাম, সবাইকে আমি মাফ করে দিই। আমার তাকে কেউ কষ্ট করবে আপনার মাফ করবেন আমাকে। সন্তান সম্ভব মাতার নেক সন্তান প্রসব অন্যান্য বালা মুসিবত থেকে রক্ষার জন্য দোয়া। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। اللهم وفقنا لما تحب وترضى من القول والفعل والعمل والنية والهدي، إنك على كل شيء قدير. اللهم زدنا ولا تنقصنا، اللهم انصرنا ولا تنصر علينا، اللهم أكرمنا ولا تهنا، اللهم آثرنا ولا تؤثر علينا، اللهم أعني بالعلم وزيني بالحلم وأكرمني بالتقوى وجملني بالعافية. اللهم إنا نسألك الهدى والتقى والعفاف والغنى. اللهم إنا نسألك الصحة والعفة والأمانة وحسن الخلق والرضا بالقدر. اللهم إنا نسألك إيمانا كاملا وعملا صالحا ورزقا واسعا حلالا طيبا وصحة دائما واتباعا لنبيك وإيمانا قبل الموت ولقاء بعد الموت. اللهم ارزقنا زيارة بيتك العتيق وقبر نبيك الحبيب مرة بعد مرة حتى نلقاك. يا أول الأولين، يا آخر الآخرين، يا ذا القوة المتين، يا رحيم المساكين، يا حي يا قيوم برحمتك نستغيث. أصلح لنا شأننا كله ولا تكلنا إلى أنفسنا طرفة عين. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين.